প্রত্যেকটা মানুষের মনের মধ্যে, দিলের মধ্যে আশা দিয়ে ভরপুর, আকাঙ্ক্ষা দিয়ে ভরপুর। কেহ স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য অস্থির হয়ে আছেন, কেহ নিজের পরিবারের ভালোবাসা পাওয়ার জন্য অস্থির হয়ে আছেন। আবার কিছু মানুষ, কিছু ভাই ও বোনেরা আছেন যারা যুবক যুবতী, একজন ছেলে আরেকজন মেয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছে, তারা একজন আরেকজনের ভালোবাসা পাওয়ার জন্য অস্থির হয়ে আছে। আসলে দিনদার ভাই ও বোনেরা, প্রত্যেকটা মানুষ আশা নিয়ে বেঁচে থাকে, আকাঙ্ক্ষা নিয়ে বেঁচে থাকে, কখন, কবে, কিভাবে তার আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হবে, কবুল হবে, এই বিষয়টা নিয়ে তারা অস্থির থাকে। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ বিষয় এই সংক্রান্ত আলোচনা করব যে আশা আকাঙ্ক্ষা, হ্যাঁ, অস্থির হয়ে থাকেন ভালোবাসা পাওয়ার জন্য, মনের আশা কবুলিয়াতের জন্য। তো কিভাবে এই আশা আকাঙ্ক্ষাগুলো মহান রব্বুল আলামিনের কাছ থেকে কবুলিয়াত করে নেবেন, আজকে আসুন এই সম্পর্কে কিছু বিষয় জেনে নেই। কিছু দিনদার ভাই ও বোনেরা, কিছু মৌসুম আমাদের মাঝে আসে, কিছু সময় আপনার মাঝে আমার মাঝে আল্লাহ রব্বুল আলামিন অতিবাহিত করে থাকেন, যেগুলো আস্তে আস্তে আবার চলে যায়। দেখেন, বর্তমান সময়টা হজের মৌসুম, বর্তমান সময়টা কুরবানির মৌসুম। আবার সামনে আপনার আমার মাঝে কুরবানির ঈদ অর্থাৎ ঈদুল আজহা চলে আসছে। এই মৌসুমগুলোতে অনেকগুলো আবাদত আছে, অনেকগুলো করণীয় কাজ আছে। এই কাজগুলো, এই আবাদতগুলো যদি আপনি আমি করতে পারি, দিনী ভাই বোনেরা, মহান আল্লাহ তাআলা মনের আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করবেন। বিশেষ করে আমি যে কথাটা বলবো ওইটা হলো আপনার কুরবানি সংক্রান্ত বিষয়টা। কুরবানিটা কিন্তু আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দনীয় একটি আমল এবং সুন্নাহ এবং আদর্শ। এই কুরবানিটা আপনি বিভিন্ন বিষয়ের প্রতি হইতে পারে, মনের কুরবানি, টাকার কুরবানি, মায়ার কুরবানি, ভালোবাসার কুরবানি, কুরবানির শেষ নাই। একটা মানুষ একটা মানুষের জন্য কুরবানি করে, হ্যাঁ, আল্লাহর জন্য আমরা কুরবানি করি, এগুলো আল্লাহ তাআলা খুবই পছন্দ করেন। তো এই কুরবানির মৌসুমটাতে আমাদের মনের আশা, মনের আবেগ, মনের আকাঙ্ক্ষাগুলো কবুলিয়াতের জন্য আমরা এই নিয়ত করতে পারি এই মৌসুমটাতে, ইনশাআল্লাহ তাআলা আমি মাদ্রাসা মসজিদের মধ্যে আমি যেহেতু কুরবানির আমার ফরজ হয় নাই, ওয়াজিব হয় নাই, কিছু টাকা আমি মাদ্রাসার খেতে দিয়ে দিলাম, যেন আমার মনের আশা আল্লাহ কবুল করেন, এতিম অসহায় ছাত্রদেরকে যেন আমরা খাওয়াইতে পারি এবং তাদের উদ্দেশ্য করে আমরা কিছু টাকা দিতে পারি, মাদ্রাসায় মসজিদে কিছু টাকা দিতে পারি। এই টাকাগুলো মসজিদের কাজে লাগবে, আল্লাহ যেন আমার মনের আশা কবুল করেন।
কিছু অসহায় মানুষদেরকে আমরা কিছু কেনাকাটা করে দিতে পারি, আল্লাহ যেন আমাদের মনের আশা কবুল করে। আর যাদেরকে আল্লাহ তাআলা সহায় সম্পত্তি, স্বর্ণ অলংকার দান করেছেন, কিন্তু আপনার মনের দিক থেকে কোনো শান্তি নাই, আপনি পেরেশানির মধ্যে সবসময় থাকেন, আপনার ভালোবাসার মানুষ আপনাকে পছন্দ করে না, আপনার স্ত্রী আপনাকে পছন্দ করে না, আপনার সন্তানাদি আপনাকে ভালোবাসে না, সাংসারিকভাবে আপনি অশান্তির মধ্যে আছেন, আপনি আজকেই নিয়ত করতে পারেন, হে আল্লাহ, এই কুরবানির মৌসুমে আমি ইনশাআল্লাহ তাআলা আমি একটা নিয়ত করলাম, আমি কুরবানি করব তোমার নামে, তুমি আমার মনের আশা, আমার আবেগগুলোকে, আমার আকাঙ্ক্ষাগুলোকে আল্লাহ তুমি কবুল করে নিও। এই নিয়ত করে যখন আপনি আমি এই কুরবানি করার নিয়ত করব, হ্যাঁ, কুরবানির মৌসুমে কুরবানিগুলো করব, অসহায় গরিব দুঃখী মাদ্রাসার এতিম ছাত্র এবং মসজিদের মধ্যে মাদ্রাসার মধ্যে আমরা যখন দান খয়রাতগুলো করব, আল্লাহ কিন্তু অবশ্যই এই সমস্ত ওসিলার কারণে, আপনি দান সদকা করার কারণে আপনার মনের আবেগগুলোকে, মনের আশা আকাঙ্ক্ষাগুলোকে আল্লাহ কবুল করে নেবেন। কিন্তু না না, এখন দেখা যায় আমরা বিভিন্ন মাজারের মধ্যে, হ্যাঁ, বিভিন্ন আড্ডাখানার মধ্যে আমরা টাকা পয়সা, গান বাদ্য, রঙ্গলীলায় আমরা টাকা পয়সা খরচ করতে জানি, কিন্তু এই সমস্ত ভালো ভালো কাজের প্রতি আমরা কোনো খরচ করি না। আজকে থেকে আপনারা নিয়ত করেন ইনশাআল্লাহ তাআলা, কোরবানির চাঁদ এখনো উদিত হয় নাই, কোরবানির চাঁদ ওঠার পরে যে সমস্ত আমলিয়াতগুলো আছে সমস্ত আমল কবুল আমরা করবো ইনশাআল্লাহ, আমাদের মনের আশা আকাঙ্ক্ষা কবুলিয়াতের জন্য। এবং নিয়ত করেন, যদি ফরজ কুরবানি নাও হয়ে থাকে, নফল কুরবানির মধ্যে আপনি শরীক হবেন, অসহায় গরিব দুঃখী মানুষকে এবং মাদ্রাসার এতিম অসহায় ছাত্রদেরকে দান সদকা করে আপনি সাহায্য সহযোগিতা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত আমলিয়াতের বদৌলতে মনের আশাগুলো কবুল করবেন। আশা করি দিনদার ভাই ও বোনেরা আপনারা বিষয়টি বুঝতে পারছেন। যদি ভালো লাগে এই সমস্ত আলোচনাগুলো, কথাগুলো, তবে ইনশাআল্লাহ তাআলা আমাদের সাথেই থাকবেন। যে সমস্ত তদবির আমল আপনারা জানতে চান, ভিডিওর কমেন্ট বক্সে ইনশাআল্লাহ কমেন্ট করবেন, ওই সংক্রান্ত আলোচনা তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।